বাবার বাড়িতে বেড়াতে এসে রান্নাবান্না থেকে শুরু করে সব ধরনের কাজ আমার করতে হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কেউ যদি অসুস্থ অবস্থায় আমার এই ভিডিওটি দেখে থাকেন, তার সুস্থতা কামনা করে আজকে ব্লগটি শুরু করছি। আজ অনেকগুলো দিন পরে একটি ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো এই তো সকালে নাস্তার জন্য আমি দুধ চা বানিয়ে নিচ্ছি। আমার কাছে এরকম মাটির হাঁড়ি পাতিল খুব ভালো লাগে, তাই এই মাটির পাতিলটাতেই চা বসিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম যে বাবার বাড়ি এসেও কেন আমার রান্নাবান্না থেকে শুরু করে সব ধরনের কাজ করতে হচ্ছে, যেখানে আমার বড় ভাবি আছে বা আমার মা আছে, ফ্যামিলিতে আরও লোকজন আছে। তো কিছুদিন আগে আমার বড় চাচা মারা গিয়েছেন, সবাই আমার বড় চাচার জন্য একটু দোয়া করবেন। আর আমার বড় চাচা যেহেতু গ্রামের বাড়িতে থাকেন, তাই আমার ফ্যামিলির সবাই সেখানে গিয়েছে, কিন্তু আমি আর আমার ছোট বোন যেতে পারিনি। কারণ চাচা যেদিন মারা গিয়েছিল তার পরের দিন আমার ছোট বোনের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, আর তার পরের দিন আমার পরীক্ষা শুরু হয়েছে, তাই আমরা দুজনের কেউই যেতে পারিনি। তো ভিডিওটা অনেক আগেই করে রেখেছিলাম, কিন্তু মন খারাপ ছিল, তাই এডিটিংও করতে পারিনি আর ভিডিও আপলোডও করতে পারিনি। যাই হোক, বাসায় যেহেতু আমরা দুই বোনই ছিলাম, তাই দায়িত্ব সব আমার উপরেই ছিল। নর্মালি ভাবি থাকলে আমার কোনো কাজ করতে হয় না বা সে করতে দেয় না বললেই চলে, কিন্তু বাবার বাড়িতে এসে ভাবিকে টুকটাক কাজে হেল্প করব, it's normal, but সেটা সে করতে দেয় না। যাই হোক, আজকে খুব সিম্পল রান্নাবান্না করব। চিংড়ি মাছ আর আলু দিয়ে ভুনা করে রাখবো, তাও খুব আয়োজন করে করব না, যতটা দ্রুত সম্ভব রান্নাটা শেষ করে আদার্স যে কাজ আছে সেগুলো শেষ করে একটু পড়তে বসতে হবে, যেহেতু কালকে এক্সাম আছে। তো এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই মুহূর্তে আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, প্লিজ চ্যানেলটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এই তো কথা বলতে বলতে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো নর্মালি আমি চিংড়ি মাছটা তেলের উপরে একটু ভেজে তারপরে রান্না করি। আজকে ভুলে গিয়েছি, মশলা টশলা দেওয়ার পরে মনে পড়েছে। তো ভেবেছিলাম খেতে ভালো লাগবে না, কিন্তু একদম খারাপ লাগেনি, খেতে ভালোই লেগেছিল। তো রান্নাবান্না শেষ করে টেবিলে খাবার দিয়ে দিয়েছি। তো আগের দিনে ডাল ছিল, গরুর মাংস ছিল আর চিংড়ি মাছ ভুনা, এটা দিয়ে দুপুরের খাবারটা শেষ করেছি আজকে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাবুকে ঘুম পাড়িয়ে একটু পড়তে বসেছিলাম। আর এটা হচ্ছে বিকালের ওয়েদারটা। আমরা আসরের পরে একটু ছাদে এসেছিলাম, প্রচুর বাতাস। আর এখানে একটা আমড়া গাছে এত পরিমাণে আমড়া ধরেছে, মাশাআল্লাহ, আমড়াগুলো খুব মজা খেতে। তো সন্ধ্যার টাইমে একটু নাস্তার জন্য নুডলস রেডি করে নিচ্ছি। তো এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।